হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমরা চলে এসেছি পুজো দিতে, কিন্তু কোথায় পুজো দিতে এসেছি সেটা জানার জন্য আমাদের পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। এই হচ্ছে ভিরিঙ্গি শ্মশান কালী মন্দির। তো আজ আমরা চলে এসেছি ভিরিঙ্গি কালীবাড়িতে পুজো দিতে। অনেক দিনের ইচ্ছা ছিল আসবো, কিন্তু কোনোদিন মা টানেনি, তাই জন্য হয়তো আসতে পারিনি। আজকের দিনটাও দেখলাম ভালো দিন, কাল কৌশিকী অমাবস্যা ছিল, তাই ভাবলাম আজ যাই একটু মায়ের কাছে পুজো দিয়ে আসি। এসে দেখি খুব একটা ভিড় নেই, মোটামুটি ভিড় ছিল, তাই তাড়াতাড়ি মায়ের পুজোটা দিয়ে নিলাম। দেখো তোমাদেরও মায়ের দর্শন করিয়ে দিলাম একবার।
ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন।
মন্দিরের চারপাশটা ঘুরতে ঘুরতে হঠাৎই চোখে পড়ে গেল ময়ূরের পালক। একসাথে এতগুলো ময়ূরের পালক দেখতে প্রচণ্ড ভালো লাগছিল। তারপর ঘুরতে ঘুরতে মন্দিরের ভেতরে আমরা দর্শন পেলাম নাগেশ্বর বাবার। দেখো, আমি কখনো নাগেশ্বর বাবার মূর্তি দেখিনি, কিন্তু এই ফার্স্ট টাইম দেখলাম, কত সুন্দর লাগছে দেখতে। তারপরে দেখো এদিকে রয়েছে বজরংবলীর মূর্তি, মা কালীর মূর্তি। এই হচ্ছে মায়ের পুরো মূর্তিটা। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা।
খুশির খাবে এ দিনটাকে।